দর্শক বন্ধুরা, ফিরে পেলাম আবারও সেই নতুন জীবন, ফিরে পেলাম আবার সেই নতুন জীবন। আমি আজকে বাইশ থেকে তেইশ বছর আমার এলাকা থেকে দূরে আছি কর্মজীবন নিয়ে। আমরা ছোটোকালে যখন লেখাপড়া করি, খেলাধুলা করি, তখন আমাদের একটা বন্ধু লেভেল একটা সৃষ্টি হয়। যখন আমরা কর্মজীবনে চলে যাই তখন এক এক বন্ধু এক এক জায়গায় আমরা কর্মরত অবস্থায় চলে যাই। তখন থেকে আমাদের ভিতরে একটা দূরত্বতা সৃষ্টি হয়। সৃষ্টি হওয়ার কারণে আমাদের যে আগের যে বন্ধুমহলের আনন্দ, বেদনা, খেলাধুলা, দুঃখ, কষ্ট, এইটার কাছ থেকে আমরা একটা বিরত থাকি। তখন আমরা একাকিত্ব জীবনে আমরা সম্পৃক্ত হয়ে যাই। কিন্তু আমি আজকে তেইশ বছর সেইভাবে আমি এলাকার বাইরে থাকার পরে আমার যে ছোটোকালের বন্ধু বান্ধব তাদেরকে হারিয়ে আমি যে কষ্টে ছিলাম, যে বুকের উপর একটা কষ্টের একটা চাপা ছিল, আজকে আমি ফেসবুক মেটামামার কারণে, ফেসবুকের কারণে রয়্যাল ফ্যামিলি বাংলাদেশ এর পরিবারের পক্ষ থেকে সম্পৃক্ত হওয়ার পর থেকে আমার সেই নতুন বন্ধু রনি ফরহাদ, সে যখন আমাকে রয়্যাল ফ্যামিলি বাংলাদেশ পরিবারের সাথে সম্পৃক্ত করাই দিল, করানোর পর থেকে আমার যে তেইশ বছরের যে বন্ধু বান্ধব এলাকার যোগাযোগের যে জিনিসটা বন্ধ ছিল, যে মনে যে একটা কষ্ট ছিল, বুকের ভিতরে যে চাপাটা ছিল, এই রয়্যাল ফ্যামিলি বাংলাদেশ পরিবারের সাথে যুক্ত হওয়ার পর থেকে এখন থেকে আমি সেই কষ্টটা আর এখন অনুভব করতেছি না। আমার কাছে এখন মনে হচ্ছে যে আমি সেই ছোটকাল থেকে এই পর্যন্ত যাদের সাথে আমি লেখাপড়া করছি, চলাচল করছি, খেলাধুলা করছি, তাদেরকে হারাইয়া যেই কষ্টে ছিলাম, রয়্যাল ফ্যামিলি বাংলাদেশ পরিবারের সাথে যুক্ত হওয়ার থেকে এখন মনে হচ্ছে আমার সেই অভাবটা, সেই বুকের পাথরটা আর নাই। কারণ আমি সারাদিন কর্মব্যস্ততা থাকার পরে কর্মব্যস্ততা থাকার পরে যখন রাত্রে বাসায় যাই, বাসায় যাওয়ার পরে যখন আমাদের যেই রয়্যাল ফ্যামিলি বাংলাদেশ পরিবারের যে রাতের যেই কনফারেন্সের লাইভ লাইভের মাধ্যমে আমাদের যেই যোগাযোগের সিস্টেমটা, যে আমাদের কথাবার্তা, একজনের কি দুঃখ কষ্টে আছে, কি অসুবিধা আছে, আমাদের সমস্যাটা কি, যখন আমাদের ফ্যামিলির সবার সদস্যদের সাথে আমরা শেয়ার করতে পারি, আনন্দ, বেদনা, দুঃখ, কষ্ট যখন আমরা শেয়ার করতে পারি, শেয়ার করার পরে যখন আমাদের যেই কষ্টটা, আমাদের ভিতরে যে একটা কষ্ট চাপা থাকে, এই চাপাটা যখন সরা যায় তখন আর মনে হয় না যে আমি কষ্টে আছি। আর আমার মনে হয় না এখন আমি সেই ছোটবেলার বন্ধুদেরকে হারিয়ে যে কষ্টে ছিলাম, এই কষ্টটা আর আমার এখন হচ্ছে না। তাই এই জন্য রনি ফরহাদকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে রয়্যাল ফ্যামিলি বাংলাদেশের সাথে পরিচয় করার জন্য, দেওয়ার জন্য। আর আরও ধন্যবাদ জানাচ্ছি আমি রয়্যাল ফ্যামিলি বাংলাদেশ পরিবারের চেয়ারম্যান জনাব আসাদুজ্জামান ভাইকে, আর যিনি রয়্যাল ফ্যামিলি বাংলাদেশ পরিবারটা যিনি কষ্ট করে এটা গঠন করেছিলেন, সেই খোকন হাওলাদার ভাইকে আমি ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাচ্ছি এই ফ্যামিলির সাথে যারা যুক্ত আছেন, সুব্রত দায়, আবুল বাশার ভাই, হেদায়তুল্লাহ ভাই, আর আরও অন্যান্য আমাদের যেই সদস্যগুলো আছে, সিরাজ ভাই, খোকন ভাই, তাদেরকে আমার পরিবারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এই কারণে শুভেচ্ছা জানাচ্ছি, আমার যেই কষ্টটা, বুকের যেই কষ্টটা ছিল, সেই কষ্টটা আজ আমার আর নাই। এই জন্য আমি মন খুলে এখন আমি চলাফেরা করতে পারি, এখন আমি আনন্দ খুশিতে চলাফেরা করতে পারতেছি, আমি আমার দুঃখ কষ্টগুলো, আমার আনন্দগুলো শেয়ার করতে পারতেছি আমার নতুন ফ্যামিলি রয়্যাল ফ্যামিলি বাংলাদেশ পরিবারের সদস্যদের সাথে। আর এই ফ্যামিলিটা এমন একটা ফ্যামিলি যে আপনি যদি এদের সাথে সম্পৃক্ত না হন ততক্ষণ আগ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে রয়্যাল ফ্যামিলি বাংলাদেশ পরিবারটা যে কি। এই জন্য আমি স্বাগত জানাচ্ছি সেই রনি ফরহাদ ভাইকে, আরও স্বাগত জানাচ্ছি আমি রয়্যাল ফ্যামিলি বাংলাদেশ পরিবারের যত সম্মানিত সদস্যগণ আছেন তাদেরকে, কারণ তাদের সাথে যোগাযোগ করার পরেই আমার যে বুকের যেই এত তেইশ বছরের যেই কষ্টটা ছিল, বন্ধু আমার ছোটবেলার বন্ধুদেরকে হারাইয়া তাদের কারণে যে আমি ফিরে পেলাম, এই জন্য আমি ফেসবুক কোম্পানিকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মেটা মামাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তাই এই জন্য সকল প্রশংসা আল্লাহ পাকের, আল্লাহ পাকের কাছে আমি শুকরিয়া আদায় করতেছি যে রয়্যাল ফ্যামিলির সাথে আমি যে সম্পৃক্ত হতে পেরেছি, তাই আমি নিজেকে ধন্য মনে করতেছি। এখন থেকে আমি যত ব্যস্ততায় থাকি না কেন, যত কষ্টেই থাকি না কেন, আমার আর কষ্ট মনে হবে না, কারণ আমার পাশে আছে রয়্যাল ফ্যামিলি বাংলাদেশ জিন্দাবাদ। তো এই জন্য আমি রয়্যাল ফ্যামিলিকে জানাচ্ছি সাদর সম্ভাষণ, বাংলাদেশ জিন্দাবাদ, রয়্যাল ফ্যামিলি বাংলাদেশ জিন্দাবাদ।